লিস্টটা কোথায়? লিস্টটা, লিস্টটা। লিস্টটা কোথায় স্যার? দৃঢ় পদক্ষেপে সালামি মঞ্চে এগিয়ে আসছে কোম্পানীগঞ্জ বদিউল আলম বিশ্ববিদ্যালয় বিএনসিসি। সর্বাগ্রে চৌকস কমান্ডার সার্জেন্ট সোলাইমান। মঞ্চ অভিমুখে কাজী নোমান আহমেদ degree college rover scout commander Abdus Salam. Abdus সালামের নেতৃত্বে সালামি মঞ্চে এগিয়ে আসছে কাজী নোমান আহমেদ degree college rover scout. দৃঢ় পদক্ষেপে সালামি মঞ্চ অতিক্রম করছে কাজী নোমান আহমেদ degree college rover scout. মঞ্চে এগিয়ে আসছে চাঁদ মিয়া মোল্লা degree college rover scout, commander Mohammad Shakil. মঞ্চ অতিক্রম করেছে কাজী নোমান আহমেদ degree college rover scout. সালামি মঞ্চে এগিয়ে এসেছে চাঁদ মিয়া মোল্লা degree college rover scout. Commander sergeant Rakib. সালামি মঞ্চে এগিয়ে আসছে মুরাদনগর ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি। দৃঢ় পদক্ষেপে মঞ্চে অতিক্রম করছে ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি। সালামি মঞ্চে এগিয়ে আসছে ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট দল। সর্বাগ্রে কমান্ডার রামিন। সাদা পোশাকে সুসজ্জিত রেড ক্রিসেন্ট, ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল সালামি মঞ্চে এগিয়ে আসছে, সর্বাগ্রে কমান্ডার বোরহান। অত্যন্ত সুসজ্জিত নুরুন্নাহার বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড, সর্বাগ্রে কমান্ডার হাবিবা আক্তার।
মঞ্চ অতিক্রম করছে কোম্পানিগঞ্জ বদিউল আলম উচ্চ বিদ্যালয় স্কাউট দল, কমান্ডার রায়হান। সালামি মঞ্চে এগিয়ে এসেছে ইকরা এমআই স্কুল স্কাউট দল, সর্বাগ্রে কমান্ডার মোহাম্মদ ওবায়দুল্লাহ। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি মঞ্চ অতিক্রম করছে ইকরা এমআই স্কাউট দল। সালামি মঞ্চে এগিয়ে এসেছে ধনিরামপুর ডিডিএসওয়াই উচ্চ বিদ্যালয়। সালামি মঞ্চ অতিক্রম করছে ধনিরামপুর ডিডিএসওয়াই উচ্চ বিদ্যালয় স্কাউট দল। অত্যন্ত সুসজ্জিত হয়ে সালামি মঞ্চে এগিয়ে আসছে মুরাদনগর মুসলিমিয়া দাখিল মাদ্রাসা স্কাউট দল। স্কাউট দল। সম্মানিত উপস্থিতি, খ গ্রুপের কুচকাওয়াজ শেষ, এবার শুরু হয়েছে ক গ্রুপের কুচকাওয়াজ। ক গ্রুপের কুচকাওয়াজ নিয়ে সর্বাগ্রে রয়েছে মুরাদনগর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল, সর্বাগ্রে কমান্ডার মোহাম্মদ সাজিদ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনামণিদের নিয়ে কাবদল। এবার সালামি মঞ্চে এগিয়ে আসছে ভুবনগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল।
ক্যাপটা তো বেশি নিচে না, দেখেই না। ক্যাপটা ঠিক করে দেন।
সকল ইউনিটকে অনুরোধ করছি প্যারেড শেষে পুনরায় পূর্বের স্থানে গিয়ে অবস্থান গ্রহণ করার জন্য। সালামি মঞ্চে এগিয়ে আসছে রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। সর্বাগ্রে কমান্ডার শেহরিন আফরিন। সালামি মঞ্চে এগিয়ে আসছে ইকরা এমআই একাডেমি কাবদল, কমান্ডার জোবায়ের আহমেদ।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি সালামি মঞ্চে এগিয়ে আসছে বিএম ল্যাবরেটরি স্কুল কাবদল। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি করিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল মঞ্চ অতিক্রম করছে। সালামি মঞ্চে এগিয়ে আসছে ধনিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল।
প্লিজ
মঞ্চ অভিমুখে ঘোড়াশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়
পথটা একটু ক্লিয়ার করে দেন না প্লিজ। সামনে ক্যামেরা পার্সন এত বেড়ে গেছে।
কাম্য নয়, প্লিজ আপনারা মাঠে সৌন্দর্য বজায় রাখুন।
মঞ্চ অভিমুখে বেগমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল এবং ছোট্ট সোনামণিদের সর্বশেষ কাবদল আল মুস্তাফিজ ক্যাডেট একাডেমি।